দেখছি, তাতে দেখছি যে দর্শককে টুকু লড়াই দেখাবই।
আচ্ছা আচ্ছা, মানে কাড়া যেমন মৌসুম বোঝাচ্ছে।
মরশুম বোঝাছে।
কাড়ার মৌসুম কীরকম আছে?
মৌসুম খুবই ভালো আছে, জোরালোই আছে।
জোরালো। সেই তুলনায় আজকের মৌসুম কেমন আছে?
ওরকমের ওই যেমন লাগাতে লেগে দেখি সেরকম পজিশনেই আছে।
হুম। আচ্ছা, মোটামুটি লড়াই কীরকম দেখাতে পারে কাড়াই?
মাথাটা যদি দিয়াতে পারি তাহলে কাড়াই মোটামুটি দর্শককে 10-15 মিনিট লড়াই দেখাবে,
হুম। আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি। সে স্ট্যান্ড পার করাই দিবে, অমুক করবে।
হুম হুম।
তো আমরা চিন্তা করছি যে কি করে ঘুরাবো, মোটর সাইকেলও বলছে ঘুরাতে লারে।
ওইটা কে?
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার শুভের দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia. তো আজকে বর্তমানে পৌঁছে গেছি আঁকরো আসর। আপনারা জানেন আজকে সেই 11 অগ্রহায়ণ খুবই একটা দুর্দান্ত কাড়া লড়াইয়ের ডাক দিয়েছেন স্বপনবাবু। তো সেই কাড়া লড়াইয়ে যে কমিটির 1 নম্বর কাড়া আছে পরীক্ষিত মাহাতোর কাড়া, সেই কাড়ার সঙ্গে কিন্তু যাই হোক সুযোগ পাইছে কেন্দা বংশীধর মাহাতো। তো ওনার কাড়া এই আঁকরো আসরে পৌঁছে গেছে। তো সঙ্গে পেয়েছি স্বয়ং মালিককে বংশীবাবু এবং ওনার যারা রসিক সকলে রয়েছেন। তো সরাসরি সাক্ষাৎকার করছি, মানে কতক্ষণে পৌঁছেছেন, কাড়ার কেমন কি মৌসুম আছে সেই সম্পর্কে। নমস্কার, একটু নাম পরিচিতটা বলুন।
নমস্কার, আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে এখন বর্তমানে উপস্থিত কোথায় আছেন?
আঁকরো।
আঁকরো আসরে কতক্ষণে পৌঁছেছেন?
আমরা মোটামুটি ওই সন্ধ্যা দিকেই এসেছি, ঠান্ডাটার জন্যে।
আচ্ছা,
আর আমার তো ছোটো ছোটো লাতি দুটো আর পেছু পেছু ঘুরে বলে, সেই ঠান্ডার অনুযায়ী একটুকু সন্ধ্যা দিকেই এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, রাস্তা তো দূরত্ব অনেকটা, কোনো অসুবিধার মুখে পড়তে হবে?
হ্যাঁ, না না, অসুবিধার মাধ্যমে কিছু হয়নি, ভালোই ঠিক এসেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে কিনা জোড়া হয়েছে 1 নম্বরে,
হ্যাঁ, জোড়া হয়েছে 1 নম্বরে, পরীক্ষিত মাহাতো,
মালিকের নাম পরীক্ষিত মাহাতোর কাড়ার সঙ্গে। প্রাইস কত আছে?
51।
আচ্ছা আচ্ছা, তো তাহলে এখানে পৌঁছিবার পর কমিটির ব্যবহার কীরকম বুঝতে পারলেন? কমিটি বা পরীক্ষিত মাহাতো এবং স্বপন মাহাতোর ব্যবহার?
খুবই ভালো।
না, খুবই ভালো ব্যবহার, ভালো বলেই তো অত দূর থেকে ভালো মনে করেই এসেছি, বা ভালো পাচ্ছিও, কোনো অসুবিধা নাই।
হুম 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 হুম
সেই অনুযায়ী তো অত দূরলে আসা, ওই ব্যবহারের কাছেই তো দৌড়া হচ্ছে না।
হুম হুম। মানে সব দিক থেকে সহযোগিতা করেছে, মানে কাড়া নামা থেকে শুরু করে।
হ্যাঁ, সব কিছুটাই সহযোগিতা আছে।
হ্যাঁ, সব সব
আপনাদের এখানে আসছিল?
হ্যাঁ, আসছিল।
সব সময় আসছি, খবর লিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কাড়ার এখন মৌসুম কীরকম আছে?
মরশুম যা দেখছি ওরকম পজিশনেই আছে, কোনো ইয়া নাই আর কি।
মানে আরও অন্য জায়গায় যখন লাগাতে নিয়ে যাওয়া হয় সেই তুলনায় আজকের মৌসুম কেমন আছে?
ওই ওরকমের ওই যেমন লাগাতে লেগে দেখি সেরকম পজিশনেই আছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে যাই হোক লাগা যেটা উপযুক্ত মৌসুম আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি লড়াই কীরকম দেখাতে পারে কাড়াই?
লড়াই মোটামুটি যদি কাড়ার, আমার তো একটুকুই অসুবিধা, মানে ওই পরকে একধার হয়ে যায়, তো ওইটা ধরো মাথাটা যদি দিয়াতে পারি তাহলে কাড়াই মোটামুটি দর্শককে 10-15 মিনিট লড়াই দেখাবে,
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি আছে।
এটা গ্যারান্টি। যদি মাথা ঠেকাতে পারি, মানে ওই ঠেকাটাই আমার একটু ফরকে, সেই অনুযায়ী এমন হচ্ছে যে একে তো আওয়াজ হচ্ছেই যে চুঁচে স্ট্যান্ড পার করাই দিবে, অমুক করবে।
হুম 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 হুম।
তো আমরা চিন্তা করছি যে কি করে ঘুরাবো, মোটর সাইকেলও বলছে ঘুরাতে লারে পাবলিক ওই অনেক জায়গার, যে এইবারে বংশীবাবু লেগেছে ওই চুঁথা করাতে।
ওইটা কে বলছি? পাবলিক বলছি। হুম হুম। আচ্ছা,
তো বলি দেখো, আমার ভালো ভাব পরিচয় একটা মানুষের সঙ্গে আছে, সেই অনুযায়ী আমি আর কি
ভিডিওটা দেখি। হুম, ছুঁয়ো না ছুঁয়ো না।
আশা করছি যে আর কি ওইখানের কমিটিকেও বলছি যে যে কোনো করে লাগার ব্যবস্থাটা যেন করে, যে লড়াই যেমন দর্শক দেখতে পায়, সেইটাই অনুরোধ করে বলছি যে আস্তে আস্তে পজিশন করে ছাড়ার অনুরোধ।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এটা আপনার তাহলে শর্ত থাকছে,
হ্যাঁ, এটাই মানে আর কি শর্ত ধরুন আর যাই হোক বিনতি ধরুন।
মানে যদি কমিটি যদি বলে লড়াই করবো তাহলে যেমনটুকু আস্তে আস্তে,
হ্যাঁ, মানে দর্শকে দেখতে পাবে।
আর যদি বলে প্রাইজ রাখবো তাহলে ওই
হ্যাঁ, ধরো যদি বলে যে আসিয়েছে ওইরকম ছাড়িয়ে দিব, তাহলে ওই স্টেজ পার স্ট্যান্ড পার করাই দিবে, এরকম হবে, তাহলে পাবলিক তো আর লড়াই দেখতে পেল না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেই অনুযায়ী কমিটিকে বলছি যে লড়াই যেমন পাবলিক অত দূর থেকে টাকা পয়সা খরচ করে আসবে, তো যেন টুকু লড়াই দেখতে পাই, সেই ব্যবস্থাটা করে আর কি দুইটাকেই নিজের মনস্থ করে লড়াই লাগা।
হুম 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 হুম। তাহলে এটা এখন কত নম্বর পাড়ি দিয়ে এলো?
16 নম্বর।
16 নম্বরে।
এর আগে 15 বার লাগানো হয়েছে।
হ্যাঁ, এর আগে 15 বার লাগা,
কতবার জয় কতবার পরাজিত আছে?
15 বারের 5 বার আর কি পরাজয় আছে,
10 বাজে।
আচ্ছা আচ্ছা।
আর 10 বার জয় আছে। সেটা এই বড় ফড় দিয়াই, শুধু যে বাইরে আমি লাগাই প্রাইজেই আনলি এটা লই, বড় দিয়েও যে ভাগাইছি সেলা সমেত মানে আর কি লাগাটা হচ্ছে ওই 15 বার।
হ্যাঁ। হুম। এখানে মোটামুটি কতটা আশা আছে?
আশা আছে যে এখানেও মানে আর কি লড়াইটুকু হলেও দেখাবো, এরকম আশা লাগছে কাড়ার পজিশন দেখে।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখো কাড়ার ব্যাপার তো, আর যেমন লোকে বলছে সেরকম যদি হয়, এখন ওটা তো কেউ বলতে পারবে, বলিয়ে তো দিচ্ছে, এমন হবে কাড়া লাগেও যেতে পারে, কিন্তু ওটা তো আর মানুষ বুঝছে না, এই অনুযায়ী বলছে।
হুম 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 হুম।
তো সেই বলার অনুযায়ী বলছি যে কাড়ার ব্যাপার, তবে যা দেখছি তাতে দেখছি যে দর্শককে টুকু লড়াই দেখাবই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাড়া যেমন মৌসুম বোঝায়।
মরসুম বোঝাছে।
আচ্ছা আচ্ছা। যাই হোক, আমাদের সঙ্গে ওনার রসিক আছে, ওনার কাছে দু এক কথা তুলেছি। নমস্কার, আপনার একটু নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম আশিস কুমার মাহাতো, গ্রাম কেন্দা, পোস্ট বালুটি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনাদের তো জোড়া হয়েছে এক নম্বরে,
হ্যাঁ, 1 নম্বর জোড়া হয়েছে।
কি বলবেন কমিটিকে জোড়া দিয়েছে?
কমিটিকে কি বলবেন, ওই আস্তে আস্তে এটুকু পজিশন করবে, মানে অনেক লোক অনেক রকম বলেছে, সেটা যেমন মুখটাটুকু রাখিয়ে দিতে পারি,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেমন টুকুও যেমন মুখের জলটা রাখিয়ে দিতে পারি, এইটাই আশা করি।
হুম হুম।
আর কি বলবেন, আসা যাওয়ার মৌসুম খুবই ভালো আছে, জোরালোই আছে।
কাড়ার মৌসুম কীরকম হবে? জোরালো, মানে ওই তাড়ি দেবে না তো তাড়ান যাবে।
হ্যাঁ,
যাই হোক, এখন তো ইউটিউবে অনেক মালিক ঘুরে বলছে, এরকম কোনো ব্যাপার আছে নাকি?
না না, কোনো এরকম কোনো ইয়া নেই আমাদের।
আচ্ছা আচ্ছা। লড়াই মোটামুটি কীরকম হবে আনুমানিক?
আনুমানিক দেখো, ওই সিংহের ঘরে যদি টেকে যেতে পারে তাহলে হবে কি, এটা সময় বলবে।
হুম। আচ্ছা আচ্ছা। যাই হোক, পরীক্ষিত বাবুর কাড়া মানে সে চোখ তাড়া কাড়া তো, এবার যদি চোখ যদি তাড়ি তাহলে।
ওই জন্যে একটুকু মানে ওই জন্যে টাইমটা আমাদের কম বলা আছে যে আমরা 10-15 মিনিট, নাইলে তো আমরা এখানে বলতে যে আধ ঘন্টার উপরে ইয়া করতে, কিন্তু ওই জন্য আমরা একটু পেছানছি, সময়টা একটু কমানছি, এই আর কি।
হুম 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 হুম। আচ্ছা,
তারপর সময় বলবে, পাবলিক দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দর্শকরাকে জলদি জলদি আসুন, আমরা এত মানে ঠান্ডায় উপভোগ করে আসিছি, পুরো একদম কনকনে ঠান্ডায় কাঁপাছে, আমরা এত কষ্ট করে আছি, তো দর্শকরা জলদি জলদি এসো।
দর্শকদের দু কথা বলুন। হুম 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 হুম। লড়াই দেখাবো করে।
দাঁড়িয়ে তো লড়াই তো অবশ্যই দেখাবো, দেখার জন্য অত দূর থেকে এসেছি, ঠান্ডা ভোগ করছি।
হুম। আচ্ছা আচ্ছা। তাহলে কমিটির ব্যবহার ভালো।
হ্যাঁ, কমিটি করে বাবা বলো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না, এরপর বংশীবাবুর কাড়াটা কেমন অবস্থায় আছে, কেমন কি মৌসুমে আছে, সেই ভিডিওটা তুলে ধরছি, দেখতে থাকুন ভিডিওটা। নমস্কার।
এই প্রীতির কালে শপথ করে বলেছিলে ছাড়িব নাই বন্ধু আমি জীবন গেলে, ধনী সে কথা কি মনে নাই গো। প্রীতির কালে শপথ করে বলেছিলে আর ছাড়ব নাই বন্ধু আমি জীবন গেলে, ধনী সে কথা কি মনে নাই গো। শিশুকালের বেলা কত লোক চুরির খেলা, শিশুকালের বেলা কত লোক চুরি খেলা খেলেছি দুজনাই গো, খেলেছি দুজনাই গো। ধনী বাসিলে আমায় পর গো, ধনী আজ বাসি।